আল্লাহর গোলাম বিশ্ব নবী দয়ার কান্ডারে হাসরের ময়দানে যেই দিন মানুষ পাগলের মতো হয়ে যাবে, মানুষের দেমাগ যেন দেমাগ কাজ করবে না, পাগলের মতো হয়ে যাবে। সূর্যটা মানুষের মাথার উপরে চলে আসবে, সূর্যটা মানুষের মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে মানুষ পাগল হয়ে যাবে, শরীরের ঘাম নাফসে করবে, পৃথিবীর সমস্ত মানব নাফসে নাফসি করবে। একমাত্র নবীজি আমার বলবেন আল্লাহুম্মা উম্মতি উম্মতি, মাবুদ রে আমার উম্মতের অবস্থা আজকে কি হবে, আমার উম্মতের অবস্থা আজকে কি হবে। এই নিয়ে নবীজি আমার চিন্তায় চিন্তিত থাকবেন। মাকামে মাহমুদে সাজদায় পড়ে, আর তিনি সাজদায় পড়ে কান্না মানে ক্রন্দন করবেন, কান্নায় রত থাকবেন, চোখের জল বয়ে যাবে। আমার আল্লাহ বলবেন নবী তুমি কাঁদো কেন? ইরফা রাসাকা, তুমি তোমার মাথাটা ওঠাও, তোমার মাথাটা ওঠাও, তুমি যা চাইবে রে তোমাকে দেওয়া হবে, দেওয়া হবে। তুমি চাও চাও সাল তা তুমি যা চাইবে চাও তোমাকে দেওয়া হবে। আমার নবীজি সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজিকে আদেশ করে দেবেন, এ নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মত উম্মতিদেরকে বেছে বেছে নিয়ে জান্নাতে যাও, তোমাকে সুপারিশ করার অনুমতি দিয়ে দিলাম। সেই দিন রে আল্লাহর গোলাম নবীজি আমার, আজকে আমি দাওয়া করলাম নবীকে ভালোবাসি, আমল করলাম না, নবীজির সুন্নাত পালন করলাম না, সেই দিন কি নবীজি আমার শাফাআত করবেন, আমার জন্য সুপারিশ করবেন? কখনো হতে পারে না, পারে না, পারে না। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে, যে মেনেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে মেনেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার। কিয়ামতের ওই কঠিন দিনে, কিয়ামতের ওই কঠিন দিনে মানুষিয়া নফসি নফসি করিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার।
জি, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর ভালোবাসা যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে সেই কঠিন দিনে ভুলবেন না। তাহলে নবীজির ভালোবাসা আমাকে আপনাকে আমার আপনার অন্তরে রাখতে হবে। আমার আপনার কাছে সব চাইতে বেশি ভালোবাসার পাত্র আমার আপনার কাছে যিনি হবেন তিনি হচ্ছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, নবীজির ভালোবাসা যদি আমার আপনার অন্তরে থাকে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসবেন। তাহলে নবীজির ভালোবাসা অন্তরে আমাকে আপনাকে আমার আপনার মধ্যে থাকবে কবে? যখন নবীজির সুন্নাতকে আমরা আঁকড়িয়ে ধরব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে নবীকে ভালোবাসো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ বলেন, হে নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মত উম্মতিদেরকে বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি আল্লাহর ভালোবাসা তোমরা অন্তরে রাখতে চাও, তোমাদের মনের মণিকোঠায় রবের ভালোবাসাকে রাখতে চাও, তাহলে তোমরা কি করো? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমি নবীজি আমাকে তোমাদের কাছে প্রেরিত করা প্রেরণ করা হয়েছে। আমি নবীজি যে পথ তোমাদেরকে দেখায়, যেমন ভাবে তোমাদেরকে আমি চলতে বলি, দুনিয়াদারি করতে বলে, সেই রকম তোমরা দুনিয়াদারি করো, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো। আমি নবীজি তোমাদেরকে বলে দিলাম, আল্লাহ তাআলার আয়াত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের ভালোবাসবেন। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা যে পাপ করেছো, তোমাদের যে ভুল হয়েছে, সেই ভুলগুলোকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। এ আল্লাহর গোলাম, আমরা শুধু মুখে দাবি করি, কাজে আমাদের নাই। নবীজির ভালোবাসা আমার আপনার চেহারাতে নাই, নবীজির ভালোবাসা আমার আপনার আমলে নাই। আমি আপনি নবীজির অনুসরণ অনুকরণ আমি আপনি করি না। আমি আপনি আজকে পার্থিব জগতে যারা ভাইরাল হয়ে যায়, যে সমস্ত সেলিব্রিটি লোকেরা রয়েছে, তাদের অনুসরণ অনুকরণ করে নবীর সুন্নাতকে পালন করি না। এবার আমি আপনাকে নবীকে ভালো কি করে বাঁচতে, কেমন করে বাঁচতে হয়? জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কেমন ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন, কয়েকটা ঘটনা আপনার সামনে তুলে ধরি, যে ঘটনাগুলিতে আমার আপনার ঈমানকে সজাগ করবে ইনশাআল্লাহ। জি, আমার আপনার যদি বিবেক ঠিক থাকে, আমার আপনার যদি বিবেক চিন্তা চেতনা যদি জীবিত থাকে, আমার আপনার বিবেক যদি জীবিত থাকে, তাহলে একটাই ওয়াজ, একটাই কথা, একটাই নোক্তা আমার আপনার জন্য যথেষ্ট, একটাই নোক্তা আমার আপনার জন্য যথেষ্ট, জীবন পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আজকে আমরা আমাদের বিবেককে হারিয়ে দিয়েছে, আমাদের বিবেক হারিয়ে গেছে, আমাদের বিবেক মরে গেছে। এত জলসা, এত ওয়াজ, এত কিছু শুনি, হাদিস কোরআনের কথা, তবু আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না। আমার মধ্যে, আমাদের মধ্যে, আমাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত জায়গা পাচ্ছে না। তার কারণ কারণ হচ্ছে একটাই, আমাদের বিবেক মরে গেছে। বিবেক যদি জীবিত থাকে তাহলে একটাই একটাই ওয়াজ, একটাই কথা যথেষ্ট। এটা ঘটনা সংক্ষেপে বলি। একজন রিক্সা চালক, রিক্সা চালক সারা দিন রিক্সা চালায়, সারা দিন ভ্যান চালায়, আর সন্ধ্যার সময় এসে সে খেতে বসে। একদিন সেই ভ্যান চালক, রিক্সা চালক, গরিব মজদুর, সে সারা দিন যেন শরীরের রক্তকে ঘামে পরিণত করে রিক্সা চালিয়ে এসে বাড়ি পৌঁছেছে। সন্ধ্যা বেলায় বিবি যেন তার সামনে খাবার তুলে দিয়েছেন, খাবার দিয়েছেন। এবার সে খাবার যেন তার সামনে হাজির হয়েছে। খাবারে কি রয়েছে? ডাল এবং রুটি রয়েছে। এই খাবারটা যখনই সে ব্যক্তি দেখলো, দেখে সে যেন মনক্ষুণ্ণ হয়ে গেল। মনক্ষুণ্ণ হয়ে বলছে, আল্লাহ তুমি এত বড় বেইনসাফ, আমি সারা দিন সারা দিন সারা দিন কষ্ট করি, সারা দিন রিক্সা চালিয়ে এসে আমার সামনে সন্ধ্যা বেলায় ভালো খাবার জোটে না, শুধু ডাল আর রুটি। যারা অট্টালিকাতে থাকে, যারা কোনো কাজ করে না, যারা অট্টালিকায় বড় বড় বিল্ডিং এ থাকে, এদের এরা তো কাজ করে না, এদের টাকা পয়সা অনেক, এদের সামনে এরা সারা দিন বসে থেকে থেকে এদের সামনে বহুত রকমের খাবার এসে যায়, মাছ মাংস এদের সামনে আসে, এদের ছুটানো হয় না। আর আমি একজন গরিব মজদুর, সারা দিন রিক্সা চালানোর পরে সন্ধ্যা বেলায় আমার সামনে খাবার জোটে ডাল এবং রুটি। আল্লাহকে এই বলে সে আল্লাহর অশুকরি না শুকরি করলো, আল্লাহকে বেইনসাফ বলে দিল। আল্লাহর নবী, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সেই বান্দার স্ত্রী, সেই বান্দার সেই ব্যক্তির স্ত্রী, তার বিবি ছিল পরহেজগার, তার বিবি ছিল পর্দাশীলা, সে ছিল কানেতা, আবেদা, জাহেদা। সে বলছে, স্বামী গো, আপনার সামনে আপনার সামনে এত সুন্দর খাবার, এই খাবার আপনার সামনে থাকা সত্ত্বেও আপনি এমন কথা জবান দিয়ে বের করলেন যাতে আপনার আপনার দ্বারা এই জবাব, আপনার জবানে এমন কথা বের হলো, আপনার দিন তো শোভা খেলো না, আল্লাহর নাশুকরি করলেন, আপনি এত বড় ভুল করলেন। ও স্বামী, আপনাকে আমি বলছি, আপনার সামনে এত সুন্দর খাবার, একটি বার নবীজির কথাটা স্মরণ করেন। বিশ্ব নবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেষট্টি বছর জীবনকে কাটিয়ে গেছে, শুধু উম্মতের জন্য ভেবেছেন। সেই নবীজির বাড়িতে দুই মাস তিন মাস পর্যন্ত চুলাও পর্যন্ত জ্বলে নে, নবীজি আমার পানি পান করে অনেক দিন কাটিয়েছেন। আজকে আপনার সামনে তো এত সুন্দর খাবার, ডাল এবং রুটি, নবীজির এটাও জোটে নে। যখন এ কথা সে শুনলো, হাউ মাউ করে কাঁদতে লাগলো। তার বিবেক, তার চেতনা যেন ফিরে গেল, তার বিবেক জীবিত হলো, তার বিবেকে কাজ করলো যে আমি বড় ভুল করে দিলাম। সে তওবা করলো, ক্ষমা চাইলো। রে আল্লাহর গোলাম, সে ব্যক্তির জীবন পরিবর্তন হয়ে গেল। একটা শুধু ইসলামী ইতিহাস তার সামনে বিবি তুলে ধরলেন যে নবী আমার আপনার জন্য কাঁদেন, যে নবী আমার আপনার জন্য কেঁদেছেন, সেই নবী সেই নবী পানি পান করে জীবন অতিবাহিত করেছেন। এ কথা শুনে আল্লাহর বান্দার চেতনা ফিরে এলো। এ আল্লাহর গোলাম, এবার আমি আপনাদেরকে আমি যে কথাটা দিতে চাচ্ছি সেটা হলো কি, যদি আমার আপনার বিবেক চেতনা, যদি আমার আপনার বিবেক জীবিত থাকে, তাহলে ইসলামী ইতিহাসগুলো যদি আমি আপনি পড়ি, রাসূলের সাহাবীদের যদি ঘটনাগুলি আমি আপনি দেখি, তাহলে সেগুলি পড়লে আমার আপনার জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ হবে। এই জন্য আপনাদেরকে দেখাবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীকে সাহাবীরা ভালোবেসেছিলেন। ভালোবাসা কাকে বলে নজির পেশ করে গেছেন। জি কেমন? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি আপনাকে আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন, আমার ধন দৌলত সব থেকে আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বলছেন, ওমর, উমার বলছেন, নবী গো, আমি সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, শুধুমাত্র আমার জান ব্যতীত। আমার জান, আমার জীবনটা ছাড়া যা কিছু আছে সব থেকে আপনাকে বেশি ভালোবাসি। বিশ্ব নবী বলছেন, ওমর রে, তুমি এমন কথা বললে, তুমি এখনো পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারোনি, তুমি এখনো পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারোনি, এখনো তোমার ভিতরে পরিপূর্ণ ঈমান প্রবেশ করেনি। কেন রে, কেন এরে ওমর, কেন তুমি শোনো, এই জন্য যে তুমি আমাকে ভালোবাসো সব কিছু থেকে, তোমার জীবন থেকে বেশি ভালোবাসো না। আমি বলছি শোনো রে ওমর, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার জীবন থেকে আমাকে বেশি ভালো না বাসবে, আমি নবীজি বলে দিলাম তুমি পূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহর নবী যখন এই কথাটা বললেন, হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আমি আপনাকে আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন গ্রামবাসী যত কিছু আছে, ধন দৌলত সম্পদ যত যা আছে, এমনকি আমার জান থেকেও আমি আমি উমার ঘোষণা করে দিলাম আপনাকে বেশি ভালোবাসে। রে আল্লাহর গোলাম, সাহাবীরা আল্লাহর নবীকে জান থেকেও বেশি ভালোবাসতেন, প্রাণ থেকেও বেশি ভালোবাসতেন, ছেলে মেয়ে থেকেও বেশি ভালোবাসতেন, নবীজির আদেশকে পালন করতেন, নবীজির সুন্নাতকে পালন করতেন। নবীজির সুন্নাত মানে কি? নবীজির সুন্নাত মানে কি? নবীজি যেটা করতে বলেছেন করে ফেলেন, যেটা নিষেধ করেছেন সেটা থেকে নিজেকে দূরকে রাখেন। নবীজি যেটা করতে বলেছেন, যেটা আদেশ করেছেন সেটাতে আমাকে আপনাকে ঝাঁপ দিয়ে দিতে হবে। কেন, কিসের জন্য? এই রকম বলা যাবে না, যাবে না, যাবে না। জি, তাই সাহাবায়ে কিরামেরা জান দিতে প্রস্তুত থেকেছেন। কেন? রসুলের ভালোবাসা অন্তরে সজাগ রেখেছিলেন। যার অন্তরে ঈমান থাকবে, রসুলের ভালোবাসা থাকবে, আর যার অন্তরে রসুলের ভালোবাসা থাকবে, মনে করতে হবে তার ঈমান আছে। জি, রসুলের ভালোবাসা যদি অন্তরে না থাকে, আমার আপনার আমলে যদি আমি আপনি প্রকাশ না করি, রসুলের আনুগত্য না করি, তাহলে রসুলের ভালোবাসা আমার আপনার অন্তরে নেই, সে নবীজির ভালোবাসা আমি আপনি পাবো না। সাহাবায়ে কিরামেরা জান থেকেও নবীজিকে ভালোবেসেছেন, প্রাণ থেকেও, জান থেকেও, প্রাণ থেকেও ভালোবেসেছেন, ছেলে মেয়ে আত্মীয় স্বজন জমি জায়গা ঘর বাড়ি যা আছে সব থেকে বেশি ভালোবেসেছেন। যাকে যাকে বেশি ভালোবেসেছেন তিনি হচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীর সাহাবীরা এতটাই ভালোবেসেছেন যে জান দিতে প্রস্তুত। জি, কেমন? একটু আপনাকে দেখা, একটা ছোট্ট ঘটনা তুলে ধরে সংক্ষেপে ঘটনাটা বলে আপনাকে দেখাই যে জান থেকে, মাল থেকে, ছেলে মেয়ে সম্পদ সব থেকে বেশি ভালোবেসেছেন নবীর সুন্নাতকে, নবীর আদেশকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জি, মুতার প্রান্তে, মুতার যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করেছেন, তিন হাজার সৈন্যকে প্রস্তুত করলেন। অন্যদিকে কাফেরের দল হচ্ছে এক লক্ষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুদ্ধের সেই যুদ্ধে যে সমস্ত মুসলমানদের সেনাপতি দায়িত্ব হিসেবে যে সমস্ত যেই কয়েকজন সাহাবীকে দায়িত্ব দিয়েছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছে যায়েদ, আর একজন হচ্ছেন জাফর বিন আবি তালিব, আর একজন হচ্ছেন আব্দুল্লাহ বিন রাওয়াহা। তিনজন সাহাবীকে কি করলেন? সেনাপতির দায়িত্ব দিলেন। নবীজি বললেন, মুতার প্রান্তে যুদ্ধে যেতে হবে, লড়াই করতে যেতে হবে রে আমার সাহাবীরা, আল্লাহর দিনকে বাঁচাবার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য, ইসলামকে টিকাবার জন্য দুশমনের বিরুদ্ধে লড়াই করতে হবে, যার জন্য যেতে হবে। প্রস্তুতি নিলেন সাহাবায়ে কেরামেরা। নবীজি আমার এবার যেন ঘোষণা করেছেন, সেনাপতির দায়িত্ব হিসেবে প্রথম ঘোষণা করলেন, যায়েদ তুমি কোথায়? প্রথম সেনাপতির দায়িত্ব যায়েদকে দিলেন। পালিত পুত্র যায়েদকে নবীজি আমার ঘোষণা করলেন, যায়েদ তুমি কোথায়? যায়েদ দাঁড়িয়ে গেলেন, যায়েদ দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি উপস্থিত আছে, হাজির আছে। দ্বিতীয় নম্বরে নবীজি আমার ঘোষণা করলেন, জাফর বিন আবি তালেব কে আছে দ্বিতীয় নম্বর সেনাপতির দায়িত্ব? দ্বিতীয় নম্বর সেনাপতির দায়িত্ব যাকে আমি দিলাম সে হলো জাফর বিন আবি তালেব। জাফর বিন আবি তালেব তুমি কোথায় দাঁড়িয়ে যাও? তিনিও দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমি উপস্থিত আছে। তৃতীয় নম্বর হচ্ছে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি কোথায়? তোমাকে সেনাপতির দায়িত্ব তৃতীয় নম্বরে দিলাম, তুমি কোথায় দাঁড়িয়ে যাও? দাঁড়িয়ে গেলেন। এবার নবীজি আমার সাহাবীদেরকে বললেন, ওই তিনজন সাহাবীদেরকে সাহাবীকে বললেন, যাও তোমরা গিয়ে তোমাদের বিবি বাল বাচ্চার সঙ্গে সাক্ষাৎ করে আসো, তাদেরকে সালাম করে আসো, যাও রে তোমরা বাড়ি যাও, বাড়ি গিয়ে তোমাদের ছেলে মেয়ের সঙ্গে সাক্ষাৎ করে আসো। রে আল্লাহর গোলাম, আল্লাহর নবী সেনাপতির দায়িত্ব দিলেন, দেওয়ার মানে হলো এটা যে এরা আর ফিরে আসবে না, যুদ্ধের ময়দানে এরা যাবে, প্রথম শহীদ হয়ে যাবে, দ্বিতীয়টাতে এবার সেনাপতির দায়িত্ব গ্রহণ করবে, সে শহীদ হয়ে যাবে। নবীজি আমার ঘোষণা করে দিলেন, দায়িত্ব দিয়ে দিলেন তিনজন সাহাবীকে, বাড়ি চলে যাও তোমরা সাক্ষাৎ করে আসো। যায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমার আপনার আপনি তো আমার আব্বা, আপনি তো আমার আব্বা, আমার মা হচ্ছেন আয়েশা, আপনি তো আমার আমাকে লালন পালন করেছেন, আমার তো বাড়ি যাওয়ার দরকার নাই, আপনাকে আমি দেখলাম। মা আয়েশা তো শুনছেন বিশ্ব নবী, এবার বিশ্ব নবীকে বলছেন, নবী গো আমার যাওয়ার প্রয়োজন নাই, আমি তোকে আমি যাব না। জাফর বিন আবি তালেব বাড়ি। এবার বিবি বলছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি গো স্বামী, আল্লাহ যেন আপনাকে আপনাকে কাজে বানিয়ে আমার কাছে ফিরিয়ে দেন। আব্দুল জাফর বিন আব্দুল্লাহ জাফর বিন আবি তালেব বলছেন, বিবি রে তুমি উল্টা দোয়া করো না, তোমার সঙ্গে আমি চিরজন্মের মতো শেষ বিদায় তোমার কাছে আমি নিতে এসেছি, তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি রে বিবি, তোমার এই দোয়া কাজে আসবে না। এই জন্য যে নবীজি আমার আমার আগে একজনকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, তারপরে আমাকে দিয়েছেন, আমার পরে আর একজনকে দায়িত্ব দিয়েছেন, এর মানে বিবি রে আমি আর ফিরে আসব না।
বিবি এবার কান্নায় রত, ছেলে মেয়েগুলো কান্না করছে। জাফর বিন আবি তালেব শেষ বিদায় নিচ্ছেন বিবির কাছ থেকে। বিবিকে বলছেন, বিবি তোমাকে আমি শেষ যেটা ওসিয়ত করছি সেটা শোনো, শেষ ওসিয়ত আমার কাছ থেকে তোমাকে দিলাম। এ বিবি, আমি যে জিহাদের মধ্যে যে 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 জায়গায় যাচ্ছি, যেই পথে জীবন দিতে যাচ্ছি রে, আমার ছেলে মেয়েগুলোকে তুমি সেই পথের জন্য প্রস্তুত করবে, সেই জন্য তো সেই পথের জন্য প্রস্তুত করবে, যে নবীর জন্য, যে আল্লাহর জন্য, যে দিন কায়েমের জন্য আমি জিহাদে যে জিহাদে যাচ্ছি, জীবন দিতে যাচ্ছে, আমি সেই জন্য সেই জায়গার জন্য তোমাকে প্রস্তুত করতে বলছে। তুমি আমার ছেলে মেয়েগুলোকে দিনের জন্য তাদেরকে তৈরি করবে, তাদেরকে সেই দিনে সেই দিকের দিকে তাদেরকে ধাবিত করবে। এই বলে জাফর বিন আবি তালেব তিনি উল্টা পিঠ দিয়ে এবার চলতে শুরু করলেন।